আসসালামু আলাইকুম। Smart Farmer Ltd থেকে আমি মোহাম্মদ সোহেল রানা। সবাইকে বাংলার নববর্ষের শুভেচ্ছা, শুভ নববর্ষ। তো নববর্ষে এই যে মধুমাসে আমার গ্রাম বাংলার একটা ঐতিহ্য আম, জাম, কাঁঠাল, লিচু, আমাদের একটা মনের অজান্তে এর একটা নেশা কিন্তু থাকে, আমরা খেয়েই থাকি। বছর শেষে এই সিজনাল ফল আমরা খেয়েই থাকি। তো আসলে আমরা মানে কতটুকু অর্গানিক খাবার খাইতে পারি, এটাই আমাদের মনের ভিতর কিন্তু একটা প্রশ্ন থাকে। তো আমি মোহাম্মদ সোহেল রানা আমার নিজ উদ্যোগে আমার গ্রাম বাংলার অর্থনৈতিক যে ফলগুলো আছে, আম, জাম, কাঁঠাল, লিচু, আমি নিরাপদভাবে উৎপাদন করছি এবং আমার পার্সোনাল কিছু প্রজেক্টের মাধ্যমে আমি অর্গানিকভাবে আপনার জৈবিক কীটনাশক বায়ো পেস্টিসাইড দিয়ে আমি উৎপাদন করতেছি, যেটা আমি নিজে নিরাপদভাবে খাইতে পারবো, আমার পরিবার পরিজনকে খাইতে পারবো। এই ফলই আমি আপনাদেরকে সরবরাহ করব, এই নিয়ত আমি করছি। তা গ্রাম বাংলার যে একটা ঐতিহ্য, যে আম, জাম, কাঁঠাল, লিচু, যে আসলে আপনারা শহরে থাকেন, আপনারা কিন্তু ন্যাচারাল জিনিস চেনেন না, আপনারা কালারে খান সব কিছু। অর্গানিক জিনিস কিন্তু অর্গানিক, একটা জিনিস যখন আপনার অর্গানিক থাকবে তাতে কিন্তু একটু দাগ থাকবে, একটু খুঁত থাকবে, তা না হলে কিন্তু সেটা অর্গানিক হবে না। হ্যাঁ, একটু একটু হালকা পোকা থাকতে পারে, এর ভিতরে কিন্তু অর্গানিক। আর অর্গানিক যে জিনিসটা হবে, আপনি আধা মণ আম কিনলেন, এক মণ আম কিনলেন, এর মানে তাই নাই যে আপনার দিনের দিনই পেকে যাবে এবং আপনাকে 2 দিন 3 দিনের ভিতরে আপনার খেয়ে শেষ করে ফেলাইতে হবে। অর্গানিক জিনিস যদি হয়, কোনো রাসায়নিক কেমিক্যাল যদি তার ভিতরে না থাকে, আপনি ওই জিনিসটা 15 দিন, 20 দিন, 1 মাস পর্যন্ত আপনি রেখে খাইতে পারবেন। আজকে 10টা পাকলো ফল, কালকে 10টা পাকলো, কালকে 15টা পাকলো, এভাবে আপনি একদিন যায়, 2 দিন যায়, 10 দিন, 15 দিন, 20 দিন, 1 মাস পর্যন্ত রেখে আপনি খাইতে পারবেন। সেই ফলটা দেওয়ার জিম্মাদারি আমি মোহাম্মদ সোহেল রানা আপনাদেরকে নিলাম। আমি এই ফল নিয়ে অর্থনৈতিকভাবে আজকে দেখেন আমি একটা বাগানে ভিজিটে এসেছি, এটা আমার পার্সোনাল বাগান। এ যাবৎ পর্যন্ত এখানে আমি যা ব্যবহার করছি সবগুলো বায়ো পেস্টিসাইড। বায়ো পেস্টিসাইড আপনারা জানেন যে রাসায়নিক আলাদা জিনিস এবং বায়ো পেস্টিসাইড আলাদা জিনিস। এই বায়ো পেস্টিসাইড দিয়ে আমি এই ফলগুলো উৎপাদন করছি। আমের সময় আম করব, লিচুর সময় লিচু করব, ড্রাগনের সময় ড্রাগন করব, কলার সময় কলা করব, এভরিথিং। আমার এলাকাতে সিজনাল যে ফল, সিজনাল যে খাবারগুলো আছে, আপনার শীতের মৌসুমে খেজুরের গুড় থেকে শুরু করে খেজুরের রস থেকে শুরু করে সমস্ত কিছু অর্গানিকভাবে আমি আপনাদের মাঝে সরবরাহ করব। তো সম্মানিত দর্শক শ্রোতা ভাইরা, তারই প্রেক্ষাপটে এই যে আমের প্রজেক্টে এই আম এখন আপনার এখনও ম্যাচুইট আগামী 1-1.5 মাস পরে হবে। এখন থেকে আমি কাজ শুরু করছি, এর পূর্বে 1 মাস আগে থেকে আমি শুরু করছি। তো এই আম, এই লিচু, এই কাঁঠাল, সিজনাল যে ফলগুলো আপনাদের প্রয়োজন হবে, আপনারা সর্বনিম্ন 1 কেজি থেকে আনলিমিটেড নিতে পারবেন এবং সাশ্রয়ী মূল্যে গ্রামের রেটে। আমার জানেন যে আমি যেহেতু গ্রামের সন্তান, গ্রামে যখন কাজ করব আমার কিন্তু প্রোডাক্ট একটা উৎপাদন করতে লেবার কস্ট বলেন, কীটনাশক কস্ট বলেন, হ্যাঁ কিছু ফার্টিলাইজার কস্ট বলেন, সব কিছু কিন্তু একটা সমঝোতার ভিতরে থাকবে। আমার তো অত ব্র্যান্ডের প্রয়োজন নাই, আমি আপনাদেরকে সুলভ মূল্যে দিতে পারবো, এটাই আমার প্রত্যাশা। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।